জীবনে কে না চায় একটা নিজের বাসা? তাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমার রাজশাহীর নতুন ঘর। ভাবতে পারো, এত লম্বা জার্নি পেরিয়ে ট্রাকের ঝাঁকুনি আর হর্নের শব্দ, ভিআইপি যাত্রী হয়ে আমি হাজির এই শহরে। রাস্তার ধুলো, হাওয়া আর হাস্যকর অভিজ্ঞতা মিলে সেই ট্রাক ভ্রমণটা আজ গল্প হয়ে গেল। Hello everyone, welcome to Soma's Vlog. সবাই তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। এবার বলি, ঘরে ঢুকতেই যদি তোমরা ভাবো বিশাল ডাইনিং রুম, ড্রয়িং রুম, তাহলে ভুল করছো। আমার নতুন বাসায় আছে একটা ছোট্ট খাট, একটাই রুম, ছোট্ট একটা ডাইনিং, এক চিমটি কিচেন আর এক কোনায় একখানা ওয়াশরুম। মানে গুগল ম্যাপে দিলেও হারিয়ে যাওয়ার সম্ভাবনা 90 ভাগ। তবে এটাই আসল মজা, জীবনে সবসময় বড় কিছু থাকতেই হবে তা না। ছোট ঘর অনেক বড় শিক্ষা দেয়। নিজের মতো করে গুছিয়ে নিলে ছোট ঘরও রাজপ্রাসাদ মনে হয়। তাই তোমরা যে ঘরেই থাকো, ভালোবাসা দিয়ে সাজিয়ে নাও, তাতেই সুখ লুকিয়ে আছে। বন্ধুরা, আজকে বলি আমাদের রাজশাহীতে আসার কাহিনী। ভেবেছিলাম ট্রেনে কিংবা বাসে করে যাব, কিন্তু না, আমি আর আমার জামাই উঠেছিলাম ট্রাকে। সঙ্গে ছিল টোপলা টাপলি, মনে হচ্ছিল আমরা যাত্রী না, মালামালের ভিআইপি প্যাকেজ। রাস্তাঘাট তখন প্রায় ফাঁকা, ভোরের হাওয়া, দুই পাশে গাছপালা দুলছে, কিন্তু রোদে কোনো ছাড় নেই। সকাল সকাল গরমে যেন ঘাম ফ্রি ডেলিভারি। আর মাঝে মাঝে হঠাৎ এত সকাল সকাল ঠান্ডা বাতাস, তারপরেও এমন রৌদ্র, আমার কিন্তু বেশ ভালো লাগছিল, আমি উপভোগই করছিলাম। কিন্তু আমার জামাইয়ের একটু কষ্টই হচ্ছিল, কারণ তার শরীরটা ভালো না। তো দেখো কিরকম রোদ, গাছের ছায়াগুলো কি সুন্দর দেখাচ্ছে রাস্তাটাকে। আর এই গরম আর রোদের মধ্যে ট্রাক ভ্রমণের পরে আমার জামাই তো এক বিশাল কাহিনী করে ফেলছিল, সেটা তোমাদেরকে আরেকদিন আরেকটা ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। এরই মধ্যে ট্রাকটা ব্রেক, মনে হলো কি আবার হলো। পরে দেখি ড্রাইভার সাহেব পান খাবেন, মানে আমাদের যাত্রা থেমে আছে একখানা পানের জন্য। আর এই ছোট্ট অভিজ্ঞতা একটা শিক্ষা দিল, জীবনের যাত্রা যেমনই হোক, কষ্ট বা ঝাঁকুনি যেমনই লাগুক, মাঝে মাঝে থেমে যাওয়া জরুরি, কারণ সেই বিরতি হয়তো আবার পথ চলাকে সহজ আর মজার করে তোলে। এরপর যাত্রা শুরু হলো। মাঝে মাঝে দুই একটা বাইক ও দুই একটা ভ্যান গাড়ি পাশ দিয়ে চলে যাচ্ছে। আমি অবাক হয়ে ভাবছি, কেন জানি না সবাই আমার দিকে তাকায় আছে, হয়তো ভাবছে এরা মানুষ না মালামাল। আসলে ট্রাকে চললে এমন অভিজ্ঞতা হয়, একটু ভিন্ন, একটু রোমাঞ্চকর। অবশেষে আমরা পৌঁছে গেলাম রাজশাহী শহরে। এই শহরের আসল পরিচয় সুখে দুঃখে নয়, মিষ্টি মিষ্টি আমে। এই রোডটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি হঠাৎ করে কোনো ইউরোপ কান্ট্রিতে চলে এসেছি। চারপাশের এমন দৃশ্য যে একদম সিনেমার লোকেশনের মতো মনে হয়। আচ্ছা, শুধু আমি বলছি বলে ভেবো না, এই যে প্রমাণ দেখো, বাইকওয়ালা ভাই কেমন করে আমার দিকে তাকায় আছে। মানে আমি শুধু পথচারী না, যেন বিদেশ ফেরত কোনো হিরোইন ট্রাকে চড়ে ঘুরে বেড়াচ্ছি। বিশ্বাস হলো তো? অবশেষে লম্বা পথ পাড়ি দিয়ে এসে পৌঁছালাম আমার নতুন বাসায়। কিন্তু ঢুকেই অবাক, মনে হচ্ছিল বাসা না যেন যুদ্ধক্ষেত্র, সব এলোমেলো, ধুলোয় ভরা, নোংরা। এক মুহূর্তের জন্য আমার মনে হলো আমি বাসা ভাড়া নেইনি, বরং বাসাকে পরিষ্কার করার দায়িত্ব নিয়েছি। তবে এটাই আসল অভিজ্ঞতা, জীবন কখনোই ফুল দিয়ে সাজানো থাকে না, কখনো ধুলো থাকে, কখনো অগোছালো দৃশ্য। সেই ধুলো ঝেড়ে অগোছালোকে গুছিয়ে নেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে নতুন শুরুর সৌন্দর্য। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই যাত্রা আর নতুন বাসার প্রথম দৃশ্য? যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট দিয়ে তোমাদের মতামত জানিয়ে দিও, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখায়ও।